প্রতি বছর এই মে মাসটি হলো একাডেমিক্যালি প্রচণ্ড অ্যাক্টিভ একটি মাস, কারণ এই মে মাসে একগুচ্ছ রেজাল্ট পাবলিশ হয়। আজকে পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পাবলিশ হয়েছে, 2 দিন আগে আইসিএসসি পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়েছে এবং এক সপ্তাহ আগে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়েছে। সমস্ত কৃতি মেধাবী ছাত্রছাত্রী যারা উত্তীর্ণ হয়েছে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। আর এই রেজাল্ট পাবলিশ হওয়ার পরই এক মজার ঘটনা ঘটে। বিভিন্ন সংবাদপত্রের এই রিপোর্টাররা পৌঁছে যায় এই সমস্ত কৃতি মেধাবী ছাত্রছাত্রীদের বাড়িতে এবং প্রশ্ন করে যে কত ঘন্টা পড়তে, এরপর কি হতে চাও, এই সব। গত 2 বছর ধরে অবশ্যই নতুন কোশ্চেন অ্যাড হয়েছে যে পশ্চিমবঙ্গের বর্তমানে দুর্নীতি, শিক্ষা ব্যবস্থার বেহাল অবস্থা, এসব নিয়ে তোমাদের কী মতামত। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে কৃতি মেধাবী ছাত্রছাত্রীরা সবাই এক কথাই বলে। কেউ বলে আমি ডাক্তার হতে চাই, কেউ বলে আমি ইঞ্জিনিয়ার হতে চাই, কেউ বা বলে আমি অধ্যাপক হতে চাই, কেউ বলে আমি গবেষক হতে চাই। মোট কথা সবাই একটা সমাজের ওই উচ্চপদস্থ শ্রেণীর মানুষের মধ্যে আসার চেষ্টা করে। খুব ভালো কথা। কারোর মুখে বলতে শুনেছেন আমি শিক্ষক হতে চাই, আমি সমাজসেবী হতে চাই, আমি রাজনৈতিক নেতা হতে চাই, আমি একজন ভালো সাংবাদিক হতে চাই? কারোর মুখে শুনবেন না। কেউ বলে না আমি সেনাবাহিনী জয়েন করতে চাই, কেউ বলে না যে আমি একজন ভালো উকিল হতে চাই, কেউ না। আর কেউ ভুলেও বলে না যে আমি রাজ্যের একজন নামকরা বাঙালি ব্যবসায়ী হতে চাই, শিল্পপতি হতে চাই। না, কখনো কেউ বলে না। আমাদের দেশে বিভিন্ন সময়ে বিভিন্ন আলোচনার সময় একটা কথা মাঝে মধ্যেই অনেক লোককে বলতে শুনি যে আমাদের দেশ যিনি পরিচালনা করবেন, দেশের প্রধানমন্ত্রী যিনি হবেন বা রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি হবেন, তার উচ্চশিক্ষিত হওয়া একদম অনিবার্য। উচ্চশিক্ষিত না হলে সেই ব্যক্তির কোনো অধিকার নেই দেশ বা রাজ্য পরিচালন করার। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এই নিয়ে গত বছর খুবই ভোকাল হয়েছিলেন। তিনি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চৌথি পাস রাজা, অর্থাৎ চতুর্থ ক্লাস ফেল রাজা বলে অভিহিত করতেন এবং বারে বারে তাই নিয়ে আক্রমণ করতেন। কিন্তু এখান থেকে আরেকটি প্রশ্ন জন্ম নেয় যে যারা সত্যিই মেধাবী তারা কি কেউ রাজনীতিতে আসে? যদি দেশের এই কৃতি মেধাবী সন্তানেরা রাজনীতিতে না আসে, তাহলে রাজনীতিতে ওই লাল চুল কানে দুল বা দাগি ক্রিমিনাল এদের আধিক্য তো হবেই। আসলে সবাই চায় যে আমাদের দেশে রাজনীতি করুক শিক্ষিত ব্যক্তিরা, কিন্তু শিক্ষিত ব্যক্তিরা কেউ রাজনীতিতে আসতে চায় না।
সবাই চায় একটা শিক্ষিত উন্নত সমাজ তথা দেশ, কিন্তু এই শিক্ষিত উন্নত সমাজ তথা দেশ তৈরির কাজে কেউই অগ্রণী ভূমিকা পালন করে না। এই মেধাবী ছাত্ররা, কৃতি ছাত্ররা সবাই উচ্চশিক্ষা নেবে, টোয়েফেল দেবে, জিআরই দেবে, তারপর ফুরুত করে বিদেশে পাড়ি দেবে, কেউ আর এদেশে ফিরে আসবে না। যদিও বর্তমানে আমাদের কেন্দ্র সরকারের ক্যাবিনেটে এমন বহুজন আছেন যারা কিন্তু এক্স বিউরোক্র্যাট, যেমন অশ্বিনী বৈষ্ণব, আমাদের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর কিংবা নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, এরা কিন্তু সবাই এক্স বিউরোক্র্যাট, এরা সবাই মেধাবী ছাত্র। তো ফিরে আসি সেই আলোচনায় যেটা নিয়ে আজকের টপিক, যে এই সমস্ত কৃতি মেধাবী ছাত্ররা যারা ইন্টারভিউতে সবসময় বলে যে আমি ডাক্তার হব বা ইঞ্জিনিয়ার হব, ওই এদিক ওদিক ইতি উতি কেউ বলে যে আমি নৃত্যশিল্পী হব। এই বছর একটা মেয়ে বলছে যে আমি নৃত্যশিল্পী হতে চাই, খুব ভালো কথা। আবার গত বছর একজন বলেছিল, হয়তো খুব সম্ভবত দ্বিতীয় হয়েছিল, আবু সামা, সে বলেছিল আমি বলবো না যে আমি ভবিষ্যতে কী হতে চাই। আবার কিছু স্টুডেন্ট থাকে যাদের বাড়িতে পলিটিক্সটা খুব অ্যাক্টিভ। এই যেমন গত বছর একজন বলেছিল, খুব সম্ভবত একটা মেয়ে বলেছিল যে সে এই রাজ্যের বর্তমান যে দুর্নীতি বা রাজ্যের যেভাবে সরকার চলছে সেই নিয়ে সে খুশি নয়। কিন্তু এই তার যে রাজনৈতিক সচেতনতা, সেটা কি আদৌ কলেজে গিয়ে থাকবে? কলেজে গিয়ে কি আদৌ সেই মেয়েটি অ্যাক্টিভ পলিটিক্স করছে? কেউ জানে না। এদের মধ্যে কেউ কলেজের ইউনিয়নের ভোটে দাঁড়াবে না, কলেজের ইউনিয়নের সক্রিয় মানে সদস্য হবে না, কেউ কলেজ রাজনীতির সক্রিয় কোনো ভূমিকা পালন করবে না। সবাই যাবে, 10টা 5টার কলেজ করবে, চলে আসবে। উচ্চশিক্ষার পর জিআরই দেবে, টোয়েফেল দেবে, তারপর বিদেশে ফুরুত হয়ে পাড়ি হয়ে যাবে। যারা বলছে ডাক্তার হব, তারা ডাক্তার অবশ্যই হবে, তাদের মধ্যে সেই মেধা আছে। কিন্তু ডাক্তার হওয়ার পর তারা কি ওই গ্রামের কোনো অজপাড়া গায়ের হসপিটালে গিয়ে ডাক্তারি করবে? করবে না। তারা সবাই ওই বড় বড় বেসরকারি হাসপাতাল কিংবা নার্সিংহোমে চাকরি করবে, 2-2.5 লাখ টাকার মাইনে পাবে প্রতি মাসে, আর তাই নিয়েই তারা খুশি। ওই পরীক্ষার রেজাল্ট বেরোনোর পর যখন ওই সাংবাদিকরা যায়, তখন এটা খুব সহজ বলা যে আমি মানুষের সেবা করতে চাই। এই দেখুন না, জয়েন্টের রেজাল্ট বেরোবে, যারাই ডাক্তার হবে, ডাক্তার পরীক্ষায় পাশ করবে, সবাই বলবে আমি মানুষের জন্য সেবা করতে চাই, মানুষের সেবায় নিয়োজিত হতে চাই। কেউ করে না, কেউ অজপাড়া গায়ে ডাক্তার হতে চায় না। যেহেতু এখন লোকসভা ভোট চলছে, বিভিন্ন সামাজিক মাধ্যমে একটা ব্যাপার খুব ঘুরে ফিরে আসে, একটা প্রশ্ন যে রাজ্যের প্রধান বা দেশের প্রধান কেন উচ্চশিক্ষিত হবে না?
রাজনীতিতে কেন এই ক্রিমিনালদের আধিক্য, এই লাল চুল কানে দুলদের কেন এত আধিক্য? কিন্তু আচ্ছা, আপনি একবার ভেবে বলুন তো, এই যে সমস্ত ভালো ফলাফল করা ছাত্রছাত্রীরা আজকে স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে আসবে, তারা কি কেউ সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করবে? কেউ করবে না। তাহলে যারা ওই কলেজ ইউনিয়ন করছে, বাইকে চেপে ঘুরছে, লাল চুল কানে দুল হয়ে ঘুরছে, তারাই তো রাজনীতিটা শিখছে। রাজনীতিতে তাদেরই তো অগ্রাধিকার হবে, কারণ আপনার বাড়ির কৃতি ছাত্রছাত্রীকে তো আপনি রাজনীতিতে আসতে দেবেন না, সমাজসেবার কাজে আসতে দেবেন না। সবাই ওই ফেসবুক বুদ্ধিজীবী হবে। ফেসবুকে তারা লম্বা লম্বা জিনিসপত্র লিখবে, ফেসবুকে লম্বা লম্বা হ্যাশ নামাবে যে দেশের গণতন্ত্র বিপন্ন হচ্ছে, সমাজের এই খারাপ, সমাজের এই ভালো হচ্ছে না, এরা শ্রেণীশত্রু। কিন্তু সমাজটাকে ভালো করতে হলে তোমাকে ওই সামাজিক মাধ্যম ছেড়ে এসে সমাজে নেমে কাজ করতে হবে, রাস্তায় নেমে কাজ করতে হবে। আর সমাজ তথা দেশকে পরিষ্কার করতে গেলে তোমার হাতে পায়ে একটু নোংরা লাগবেই, সেটাকে তোমার শিক্ষার আলো দিয়ে ধুয়ে দিতে হবে। তবেই তো একটা সুস্থ সমাজ তৈরি হবে, ভালো দেশ তৈরি হবে, উন্নত দেশ তৈরি হবে। এসব যদি না করো তাহলে ওই ফেসবুকে বড় বড় হ্যাশট্যাগ দেওয়ার কোনো মানে নেই। এ দেখবেন Uchcho Madhyamik Result পাবলিশ হওয়ার পরই বিভিন্ন ফেসবুক বুদ্ধিজীবীরা নেমে পড়বে, অমুকের এই খারাপ, অমুকের তেই ভালো, অমুক এই কথা বলেছে, অমুকের রাজনৈতিক চেতনা এত বেশি। বিভিন্ন রাজনৈতিক দলগুলোও পৌঁছে যাবে এই সমস্ত কৃতি মেধাবী ছাত্রছাত্রীদের বাড়িতে। প্রথম থেকেই তাদের মাথায় তাদের রাজনৈতিক দলের যে বীজটা সেটা বপন করার জন্য। কেন? তাকে তার কলেজে গণ্ডিতে আসতে দাও, তার কলেজ ইউনিয়ন করতে দাও, তাকে ভালো খারাপটা জানতে দাও, বুঝতে দাও। সে নিজেই ডিসাইড করে নেবে তাকে কোন দিকে যেতে হবে, ডানে না বামে। এই আগে থেকেই তাদেরকে ক্যাপচার করে নেওয়ার এত যে কিসের তাড়াহুড়ো জানি না। তো আজকের এই পর্বের যে মূল বিষয়বস্তুটি ছিল যে এই সমস্ত কৃতি মেধাবী ছাত্রছাত্রীর অভিভাবকেরা তাদের প্রথম থেকেই ওই ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার পথেই চালিত করেছে। তাদেরকে সমাজের ভালো করতে হলে কী করা উচিত বা দেশের ভালো করার জন্য কী কী করা উচিত সেই সমস্ত দিকে খুব একটা হয়তো পুশ করেনি, উৎসাহ দেয়নি। শুধুমাত্র ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়াটাই তারা তাদের নিজের জীবনের সাফল্যের মাপকাঠি করে নিয়েছে। এটাই হলো আমাদের দেশের জন্য সবথেকে বড় অভিশাপ। ধন্যবাদ। আজকের পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।